নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকে টপিক ইন্দিরা রয় শর্মা, আমাদের সবার প্রিয় মনের মানুষ ইন্দিরা দিয়েছে সুন্দর দুটো টপিক। ভীষণ তাড়াহুড়োতে আছি, টপিকে যাওয়ার আগে বলে নিই, একটা কাজ করতে গেছিলাম, সেটা মাঝপথে আবার চলে আসতে হয়েছে, লিঙ্ক নেই বলে আবার যেতে হবে আমাকে একটু পরেই। আমি জানি না কতটা জাস্টিফাই করতে পারবো। টপিকটা বলে নিই। দুটো টপিকের প্রথমটা হচ্ছে যে হেরে যাওয়ার, জেতার আনন্দের থেকে হেরে যাওয়ার ভয়কে বেশি প্রাধান্য দিও না। আর নাম্বার টু, কোনো প্রতিবেশী রোজই কিছু না কিছু চাইতে আসে, তো তার সাথে কিভাবে ডিল করব আমরা। আচ্ছা, এবার তাহলে আসি আজকের প্রথম বিষয়, যে আমি এমনি একটু ফিয়ারলেস মানুষ আর কি। আমি অ্যাংজাইটি হয় না, টেনশান হয় না, কিন্তু এমনি অ্যাংজাইটিও হয় প্রচুর। কিন্তু সেই অ্যাংজাইটিটা না কখনো সেই ভয়ের রূপ কিন্তু নিতে পারে না। তো আমি প্রচণ্ডভাবে চেষ্টা করি। এই যে কাজটা করতে গেছিলাম, বহু দিন ধরে চেষ্টা করছিলাম, অন্যরা হাল ছেড়েই দিয়েছিল, তাও আমি কিন্তু লেগেছিলাম। তো এখনও পর্যন্ত বারবার বারবার প্রতিনিয়ত কিছু না কিছু কিছু না কিছু আর কি ইয়ে আসছে, প্রবলেম আসছে আর কি। তো একদম লাস্ট মোমেন্টে কাজটা চলে এসেছে। কিন্তু ওই যে বললাম যে আমি মনে করি না যে নিজের চেষ্টা থাকলে আর ঈশ্বরের আশীর্বাদ থাকলে যে কেউ হারাতে পারে। আর হার বলে আমার মনে হয় না কিছু হয়। যে যে হারটা তুমি মনে করছো সেই হারটা কিন্তু ভীষণ সাময়িক একটা ব্যাপার। হয়তো ওই হারটা তোমার ভবিষ্যতের জন্য কিন্তু লাস্টলি দেখা যায় সেটা কিন্তু তুমি আসলে জিতেইছো। তো এরকম অনেক কিছু হয় জীবনে। আর যেখানটায় তুমি হেরে গেলে আমি মনে করি সেটা আমার পাওয়ার ছিল না। আমি একটা ছোট্ট ঘটনা শেয়ার করি এই ক্ষেত্রে। আমি আমি বরাবরই এরকম আর কি, বারবার বলছি, এমনি ভীষণ অ্যাংজাইটি হয়, আমি চেষ্টা করতে ছাড়ি না। আর এই চেষ্টাটাই না আমাকে, মানে আমার বেঁচে থাকার শক্তি। আমি দুটো টিভি শোতে অ্যাপিয়ার করেছিলাম, অনেক দিন আগেকার কথা বলছি, সবে সবে আমার ছেলে ভীষণ ছোট তখন, হুম দু হাজার ছয় সালের কথা বলছি। আমার ছেলে দু হাজার চারে হয়েছে। আর ওই প্রোগ্রাম দুটো আমি বিয়ের আগে থেকেই দেখতাম। একটা লাক ফ্যাক্টর বলে একটা প্রোগ্রাম হতো শিলাজিতের, আর ওখানে হোস্ট ছিল শিলাজিৎ, আকাশ বাংলায় হতো প্রোগ্রামটা। আর একটা এই তো সুযোগ বলে, তো এই তো সুযোগ বলে যে প্রোগ্রামটা, ওটা আমার আমি বিয়ের আগে থেকেই দেখতাম। আর ওই ম্যারিড লেডিদের হতো আর কি খেলাটা। তো আমার ভীষণ ইচ্ছা ছিল ওটা মানে আর কি ইয়ে করা। তখন আমি ভাড়া থাকতাম যদিও। যাই হোক, ওই প্রোগ্রামটা কিন্তু আমি জিতেছিলাম। আমি তারপরে আর কি কল করেছিলাম, ওদের সাথে যোগাযোগ করেছিলাম। তো একটা ইন্টারভিউ মতো হয়েছিল ফোনেই, আমি জিতেছিলাম। আর আমি কিন্তু ফার্স্ট হয়েছিলাম সেটায়। আর ওই যে বলছি আমি ফিয়ারলেস, মানে দু তিনজনের সাথে কম্পিটিশান হতো, এটা কথা না। এবার যেটায় আসছি, লাক ফ্যাক্টর বলে যে প্রোগ্রামটা, ওটা বেশ বড় একটা, তখন ওই সল্টলেক নলবনের পাশে ওদের স্টুডিওটা ছিল। তো ওখানে গেছিলাম, গিয়ে দেখছি প্রত্যেকটা প্রতিযোগী মানে ভীষণ পড়ছে, মানে এটা একটা কুইজ প্রোগ্রাম ছিল, দুটোই কুইজ প্রোগ্রাম আর কি। তো আমার না বেশ এইদিকে মাথা খেলতো আগে, ইদানিং এত মানে একটু ভোতা হয়ে যাচ্ছে বলতে গেলে বয়স বাড়ার সাথে সাথে। কারেন্ট অ্যাফেয়ার্স বলুন বা হিস্ট্রি, জিওগ্রাফি, তো আমি একটু পড়াশোনা করতে ভালোবাসতাম, তো মাথা চালাতাম এই দিকে আগে। তো ওইটাও একটা ইন্টারভিউ, প্রথম দিন তো অবশ্যই ইন্টারভিউ ক্রস না করে যাওয়া যায় না। তো ইন্টারভিউ ক্রস করে যখন গেলাম তো দেখলাম সবাই পড়ছে। তো আমি না ভাবলাম যে এত মানে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের জিনিস জানার আছে, আমরা আর কতটুকুই বা জানি, তো ওরকম টেনশন করে বোকার মতন পড়ে, মানে আমি মানে কিছু মনে করবেন না বোকা বললাম বলে, এটা তো কোনো আমাকে সাবজেক্ট নির্দিষ্ট করে দেয়নি ঠিক তোমার এই সেক্টর থেকে আসবে বা এই সেক্টর থেকে আসবে। আমার যা যা দেখার কারেন্ট অ্যাফেয়ার্স বা কিছু আমি মোটামুটি একটুখানি ইয়ে করে খোঁজখবর নিয়ে আমি চলে গেছিলাম প্রোগ্রামটায়। তো যিনি আর কি ডিরেক্টর ছিলেন তিনি না মানে আমাকে মানে রুমের মধ্যে আমরা যারা সেই দিনের পার্টিসিপেন্টরা বসেছিলাম, তো উনি আমাকে দেখে বলছেন যে আপনি বেশ কুল তো। আমি তখন বললাম যে হারা যেতে এটা, আমি তখন ওনাকে এটাই বুঝলাম আমরা তো জানি না এই এত ভাস্ট একটা ইয়ে, মানে সারা পৃথিবী জুড়ে যে কোনো কিছুই জিজ্ঞাসা করতে পারে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, যে কোনো কিছু, তো আমি পড়বো কি তাহলে, পুরোটাই তো সিলেবাস। তো উনি আমাকে দেখে হাসলেন, কিন্তু যদিও পরে ওটা যেহেতু লাক ফ্যাক্টর ছিল, তো ওটা না ওই একটা ডাইস, একটা বড় ডাইস ফেলা হতো আর কি, তো সেই ডাইসে যার নামটা উঠতো সে আনসার করতে পারতো। তো এমনই ঘটনা ঘটেছিল আর কি, ওই ডাইসটা মানে সেই দিনই মানে এতটা এক্সেপশন, মানে কি বলবো, আমি কপালকে দোষ দিই না, যাই হোক ওটা আমার হওয়ার ছিল না। আমার কেন মানে ওটা ছজন আমরা পার্টিসিপেন্ট গেছিলাম, ছজন ছটা ইয়েতে বসেছিলাম, ওই ডাইসটা একজনের ভাগ্যেই পড়েছিল, মানে প্রথম তো একজনের ভাগ্যে অবভিয়াসলি পড়বে, সে না আনসার দিতে পারলে তখন সেই আনসারগুলো পাস অন হয় বা নেক্সট ডাইস ফেলা হয়। কিন্তু যার ইয়েতে পড়লো আর কি, যার ভাগ্যে, সেই ছেলেটা পুরো একদম ফুল আনসার করলো আর কি, মানে এক লাখ টাকার প্রতিযোগিতাটা ছিল। তো যাই হোক আমার আমি তাতে একটুও দুঃখিত হইনি। আমার টাকার যতই প্রয়োজন হোক না কেন, আমা আমার মনে হয়েছে, আরেকটা কথা বলে রাখি, আমি তখন আমার কপালকে দোষারোপ করিনি। সবাই, আমার হাজব্যান্ড যাই হোক, সবাই বলছিল একবারও ডাইসটা পড়লোই না, মানে এরা আমার কি, যেহেতু এটা একদম লাকের ব্যাপার ছিল, আর আমার কাছে কোশ্চেন এলো তো আমি অবশ্যই চেষ্টা করতাম, রাদার বলা ভালো হয়তো পারতামও, যাই হোক প্রিপারেশন প্রিপারেশন বেশ ভালো ছিল আর কি। তো তো আমার হাজব্যান্ড তারপরে ওই আমাকে কাকিমা বলতো, যাদের বাড়ি ভাড়া থাকতাম, ওই ছেলেটা গেছিলো, আমার বাবু, আমার ছেলে তখন অনেক ছোট, দু বছরের, ওই বললাম। তো ওরা বলছে একবারও পড়লো না, মানে এটা হয়নি টোটাল শো জুড়ে না, মানে বেশ ছ আট মাস ধরেই শোটা চলেছিল, টোটাল শো জুড়ে এই ধরনের ঘটনা ঘটেনি সেদিন যে ঘটনাটা ঘটেছিল আর কি, মানে ডাইসটার পরেই নিয়ে আর কি, মানে অন্য কারোর দিকে আর কি এই করা হয়নি, যেহেতু ও পুরোটা পেরেছে, পুরো আনসারগুলো দিয়েছে। এবার আমি আর একটা কথা বলি, ওই ছেলেটা যখন আমি মানে পরে যখন কথা হচ্ছে ওকে কংগ্রাচুলেট করলাম, তো আমারই বয়সের একজন একটা ছেলে ছিল আর কি। তো দেখলাম ওর বাবা মা, বৃদ্ধ বাবা মা ওর সাথে এসেছে। আমার দেখে না মনটা ভরে গেল। আমি তখন ভাবলাম, আমার এখনও বলতে গিয়ে চোখে জল আসছে, এটা আনন্দ, দুঃখে না, এটা আনন্দের জল, যে যার মাথার উপরে বাবা মার আশীর্বাদ থাকে তাকে কেউ হারাতে পারে না। আমার এখনও ছেলেটার নাম মনে আছে, ছেলেটার নাম তারকনাথ ছিল। তো যাই হোক, তো অন্যদের তো হার হবেই সেক্ষেত্রে। তো এই হারাটাকে আমি জিত হিসাবে নিয়েছিলাম। বহু বছর পরে আমি ওই যে বললাম প্রিপেয়ার করে বসি না কখনোই কথাগুলো, আমার এই ঘটনাটা মনে এলো, আর এখনও পর্যন্ত আমি আবেগপ্রবণ হয়ে গেলাম। এখনও ওই এই একটা লাইন মনে পড়লে আমাকে ভীষণ আবেগপ্রবণ করে দেয়, যে সত্যি যার বাবা মার আশীর্বাদ মাথার উপরে থাকে তার মনে হয় না যে পৃথিবীতে আর কিছু দরকার পড়ে বা আর কিছু দরকার আছে। এটা তো ফার্স্ট টপিকটা গেল। আর সেকেন্ড টপিক হচ্ছে যে কোনো প্রতিবেশী যদি কিছু চাইতে আসে, যখন আমি আগে ভাড়া থাকতাম, শেয়ার বারো বছর একটাই বাড়িতে ভাড়া ছিলাম, তো তখন একটা পাড়া কালচার ছিল। আগে বিয়ের আগে তো আর গৃহবধূ ছিলাম না, তো এই ব্যাপারগুলো মারাই ডিল করতো আর কি। তো তখনও পাড়া কালচারে থাকতাম, এরকম হতো, আসতো পাড়া প্রতিবেশীকেই লঙ্কা ফুরিয়ে গেছে, হলুদ ফুরিয়ে গেছে, এটা হয় স্বাভাবিক। মাও আমাকে মাঝে মাঝে, মানে এটা মানে খুব স্বাভাবিক ব্যাপার যে হঠাৎ করে দেখলাম যে খাওয়ার সময় লেবু নেই বা ওই আর কি, বা খুব একটা প্রয়োজনীয় জিনিস নেই, দোকানটা বন্ধ হয়ে গেছে। তো এইরকম রিলেশন আগেকার যুগে ছিল। তো এই এখনকার ভেরি রিসেন্ট কালচারে এই জিনিসটা নেই কিন্তু।
কিন্তু আমি এই ফ্ল্যাটে এসেছি সাত বছর হলো। আমার উল্টো দিকে একজন থাকতো, ও বেশ আমার বন্ধুর মতো ছিল, বন্ধু স্থানীয় বলতে গেলে। ওর সাথে বেশ ভালো আলাপ হয়েছিল। আর আশেপাশে যাদের যারা থাকে তাদের সাথে হাই হ্যালো টুকুনি, তো ওইটা করা যায় না আর কি। তো ওইরকম একটু তরকারি দেওয়া নেওয়া যে কালচারটা পাড়া কালচারে আমরা দেখে এসেছি, ওটা হতো, যেটা ফ্ল্যাটে একদমই সেভাবে হয় না। তাও আমি বেশ কয়েকজনকে, নিচে দুই দিদি আছেন আর কি, তারা মানে অবিবাহিতা, আমার উল্টো দিকের ফ্ল্যাটে, তাদের সাথে আলাপ হওয়াতে বিজয়া দশমীতে বা ভালো কিছু এতে আমি না তাদেরকে একটু শেয়ার করি জিনিস, আমার ভালো লাগে, একা থাকে যেহেতু তারা। কিন্তু ওই জিনিস নেওয়া দেওয়ার এইটা আমি এই যুগে দাঁড়িয়ে আমি এইটুকুই বলতে পারি যে কাউকে তো মুখের ওপরে বলা যায় না। আর ঈশ্বর যখন আমাকে সেই কৃপাটা দিয়েছে, হয়তো সেই যে জিনিসটা চাইতে এসেছে সেটা সেই মুহূর্তে হয়তো তার কাছে নেই। কেন এখনকার যুগে এই জিনিসটা ভীষণ রেয়ার, খুব একটা হয় না। তো সুতরাং তাকে সেটা আমার মনে হয় দেওয়া যেতে পারে। এবার প্রতিটা মুহূর্তে যদি তার একটু ইন্টেনশন থাকে বিরক্ত করার বা বিরক্ত মানে ইচ্ছা করে চাওয়ার, মানে ওটাই বলছি, ঠিক এই ব্যাপারটা না আমি জাজমেন্ট দিতে পারলাম না। এইটুকু মানে ঘরে থাকলে সেই জিনিসটা তো তাকে না করা যায় না। এবার খুব দামি যদি জিনিস হয়, এমন হয়েছে আমার সাথে জামা কাপড় আমার চেয়ে নিয়ে গেছে, ইভেন আমার গোল্ড জুয়েলারি পর্যন্ত আমার এমন একজন বন্ধু ছিল, সে চেয়ে নিয়ে গিয়ে পড়েছে। তো ওগুলো মানে আমি খুব একটা ইয়ে করি না আর কি। যাই হোক, মানে আমি এগুলো নিয়ে কি খুব একটা বেশি ভাবি না। ওই যে বলি যে আমি একটু ভাগ্যের ওপর অনেক কিছু ছেড়ে দিই, যেইটা ওই মানে বলে না কারোর ভাগ্য কেউ নিতে পারে না, এটা কিন্তু ভীষণ সত্যি কথা। তো যাই হোক, তো এইবার যদি আমার কাছে না থাকে তো আমি সোজা তাকে না বলে দেবো যে আমার কাছে নেই। আর এমনও হয় যে অনেক সময় আমার কাছে থাকে না, কিন্তু আমি জোগাড়যন্ত্র করে হলেও আমি অন্যের জন্য জিনিসটা করি। হুম, এবার যদি দেখা গেল যে সত্যি হয়তো যে দিচ্ছে বা যে দাতা তার ক্ষেত্রে একটু যদি অসুবিধা হয়, হয়তো ভীষণ দামি জিনিস, তো তখন একটা কাজ করা যেতে পারে, তাকে বলা যেতে পারে যে আমি তোমাকে এই জিনিসটা দিচ্ছি, তুমি কিন্তু আমাকে সময় মতো সময় মতো ফেরত দিও। তো সেটা সেই সময়ের এক্স মানে যদি দেখা যায় যে এক্সটেনশন করছে, সময়টা সে দিচ্ছে না, আমার মনে হয় যে মানুষটা নিয়ে গেছে তার নিজেরই লজ্জা করবে পরবর্তী সময়ে এসে আর চাইতে। এইটুকুই আজকে বলতে পারলাম। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।